ও আমার জামাই, আজগো তুমি ধরা খাইছো, তুমি লুকায়া লুকায়া সিফাড়ার মধ্যে কিতা করতাছো? আরে ভালো করে দেখাও যাইতাছে না, এত সুকাইতাছি তারপরও ভালো করে দেখা যাইতাছে না যে কিতা করতাছে সিফাড়ার মধ্যে বইয়ে বইয়ে। প্রেম টেম করে নাকি কারোর সাথে? ডেল দেওয়ার পরও কোনো কুইজ নাই। আচ্ছা যা ইচ্ছা তাই করোগা, তুমি প্রেম টেম যাই করো করোগা, আগে আমার কামডি গুছাই পরে দেখতাছি প্রেম করো না টেম করো। কতটি কাঁচামরিচ আইন না তো এই যে সিফাড়ার মধ্যে ঢুকছে, হ্যাঁ যে আমার একটু সাহায্য করবো তাও করে না। আবার কয় কি কাঁচামরিচের ডাঁটাটি ফালাইয়া ফ্রিজে রাখা দিও মরিচটি, তাহলে মরিচটি অনেকদিন যাইবো। আমারে বুঝানি লাগতো না, আমি বুঝি মরিচের ডাঁটা ফালাইয়া রাখলে যে মরিচ ফ্রিজও তৈলে ফসতো না, এটা আমি জানি। হারলে তুমি কয়টা মরিচের ডাঁটা ফালাইয়া দে যাও। লেসকা মাইরা বইয়া মরিচ তো বাঁচতে আছি, আমার নরম তুলতুলা হাতটি দিয়ে মরিচটি যে বাঁচতাছি, একবারও তো চিন্তা করতাছি না আমার হাতটি যদি জ্বলে তাহলে কিতা করবাম। আর যদি ভুলে চুলে আমার হাতটি দিয়ে আমার টসটসা গালটির মধ্যে একটু ডলা মারি, আমার গাল দুইটা জ্বললে পুইরা সারকার হয়ে যাইবো গা। না গো, আমি আর মরিচের ডাঁটা ফালতাম না, আমি আমার জামাইরে মরিচের ডাঁটাটি ফালাই, আমার টসটসা গালটির মধ্যে যদি দইরা লাই ভুলে চুলে করে আগে সুহিদা দেখে লো হে কিতা করে, প্রেম টেম করে না কিতা। দূর যা, আমার মাথাটাই গেছে। আমি আমার জামাই রইলে আনতাছি কি তাবল তাবল ভাবতাছি, আমার জামাই দেয়া যায় ওয়ার্ডরোব থেকে কাপড় বাহরতাছে। ওমায় গো, আমার জামাই কি আমার দেখালছে নাকি, দেখে ভাবটা নিতাছে নাকি তা? চান্দু শোনা, তুমি এন্দা গেঞ্জি বাহর আমার মরিচ বাসার মধ্যে দে তুই না, আমি তো ভাবছি তুমি প্রেম টেম করতাছো। দূর যাও যত আমি সন্দেহ করছি আমার জামাইটারে, আসলে আমার জামাইটা তো প্রেম করতাছে না, আমার জামাইটা দিয়া যায় গেঞ্জি বাহরতাছে। আচ্ছা আমি আগে দিই একটু ডেল মেল দিয়ে আমার দেখে কিনা। হে দিছি কাডলে বিসি দেয়া ডেল, এখন আমি দৌড় দিই তাড়াতাড়ি হইরে, আমার দেখছে কিনা আমি কই দিতাম না, আর হ্যাঁ শৈল হচ্ছে কিনা তাও জানি না। মানসে দেখা কইবো জামাইয়ের সাথে এরকম দুষ্টামি করে, জামাইয়ের সাথে দুষ্টামি করতাম না কার সাথে দুষ্টামি করা। ওহন আর একটু সুবিধা দিয়েছে, হ্যাঁ কিতা করে, হ্যাঁ অতটা গেঞ্জি বাহরতাছে, কারণটা কিতা, গেঞ্জি কেউ দেলবো না কিতা। দূর যা, যে আইন দেখার ওই আইন দেখা জানা হ্যাঁ আর সুকে সুকে দেখতাম না, হন সামনে যাই, সামনে না গেলে হরে যদি গেঞ্জি কেউ দেলা গেঞ্জি দেখা যায় অতটা বাহরতাছে। আমি খালি দাঁড়ায় দাঁড়ায় দিই, আমার জামাই যে পর্যন্ত না দেখছে এ পর্যন্ত আমি রাহতাম না। বুঝলাম না কাহিনীটা কিতা, হ্যাঁ ডয়ার দইরা নামাই আলছে, আবার গেঞ্জি হ্যাঁ বাগে বাগে রাখতাছে, কারণটা কিতা। তোর যা আমারে দেখি আলছে, আচ্ছা আমারে যেহেতু দেখি আলছে তাহলে আমি জিজ্ঞাসাই করি হ্যাঁ কিতা করে।
তুমি কি করতেছো?
গেঞ্জি বাইর করি।
গেঞ্জিতে কি করবা?
প্রতিদিন একটা একটা পরবো, একটা একটা ফালাই।
বাবা, প্রতিদিন তোমার গেঞ্জি লাগে নাকি? একটা একটা গেঞ্জি পরা লাগে প্রতিদিন?
প্রতিদিন একটা গেঞ্জি।
গেঞ্জি বেশি হয়ে গেছে সেই জন্য না?
আমার অনেক গেঞ্জি, অনেক।
আরো আছে নাকি?
একটা, গেঞ্জি, একটা, দুইটা, তিনটা, বেশি আমার।
নয়, সর্বনাশটা করছে।
এখন অনেক গেঞ্জি পরবো আমি। কইছে কেমন লাগে আমারে?
তাই নাকি?
গেঞ্জি পরলে।
ও, এই কমলা কালার গেঞ্জিটা তো অনেক সুন্দর। গেঞ্জিগুলো একটু মানুষকে দেখাই আসলে কত গেঞ্জি তার। শার্টও আছে আবার দেখা যাইতেছে। ওই কোন গেঞ্জিটা পরবা? ওইটা?
হলুদ একটা গেঞ্জি আছে, হলুদ গেঞ্জিটা না?
হ্যাঁ, এটা পরবা, এটা কি সুন্দর বেশি নাকি? ওই পাশের দিকে, ওই পাশে কি গেঞ্জি রাখছো নাকি?
হলুদ গু কালার না?
<laughs> গু কালার। হলুদ কালার কি গু কালার? হলুদ কালার তো সুন্দর। দেখি। অনেক সুন্দর, তুমি কি কও? এখন যদি কই যে তোমার গু গু দেখা যাইতেছে পরে? <laughs> তুমি কইছো যে হলুদ কালার গেঞ্জি নাকি গু কালার, তাহলে তোমারও তো গু দেখা যাইতেছে। তুমি জানো তোমার এই গেঞ্জিটা পরনে কত সুন্দর দেখা যাইতেছে? অনেক সুন্দর দেখা যাইতেছে তোমার এই গেঞ্জিটা পরনে। এটা আর ফিটিং করো না, এটা এইটুকুই রেখো। ফিটিং করলে তোমার ভুঁড়ি বাইরে দেবো গা। ভুঁড়ি বাইর করে গেঞ্জি আরো বের করবা? আরো গেঞ্জি পরবা নাকি? কত গেঞ্জি বাইর করছে।
তাড়াতাড়ি পরো, সবাই তোমার গেঞ্জি পরা দেওয়ার লাগে পাগল হয়ে গেছে। ওয়াও, অনেক সুন্দর লাগতেছে। তুমি কি কও, গেঞ্জিটা কত স্ট্যান্ডার্ড কালার একটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে গেঞ্জি। তোমার কাছে কি ভালো লাগে না গেঞ্জিটা? অনেক সুন্দর একটা গেঞ্জি, কালারটা ওয়াও। তুমি কি বলো, পছন্দ না কালারটা? ওয়াও, এই গেঞ্জিটা আরো বেশি সুন্দর, তুমি জানো? কিন্তু এটা ফিট বেশি গেঞ্জিটার।
বেশি।
এটা তুমি মনে ফিটিং করছো আগে গেঞ্জিটা, তাই না? ফিটিং করছিলা নাকি? এত ফিট করছো কে? আর একটু লুজ লুজ থাকলে ভালো লাগতো বেশি। ও, এটা ফিটিং না কিন্তু, <laughs> রিলেটেড না, বাট এটা একটু লুজ বেশি, লুজটা বেশি হয়ে গেছে।
এটা লাগে না।
এটা লংটাও শর্ট, আবার লুজটা বেশি। তোমার কি মনে হয় লংটা কি লং ঠিক আছে?
রং ঠিক আছে। শর্ট না।
তাহলে এই গেঞ্জিটা তো আরো সুন্দর। এই গেঞ্জির সিল মারা পিছন দিয়ে, তুমি দেখছো? এটা একবারে নতুন গেঞ্জি না?
মনে মনে কইতেছি তুমি শোনা গেঞ্জি পরতে তাও, আমি যে তোমার বিষয়ে কত কিছু ভাইবে তৈয়া দিছি। আগে ভাবছি যে তুমি ফিরিত করো, হরে ভাবছি যে তুমি গেঞ্জি কেউ দেলবা। তোমারও তো এই কথাটি আমার কোনই যাইতো না, শুনলে তো তুমি টি আমার আজ কবর হইরা দিবা। দূর যা, আমি একটু বেশি চিন্তা ভাবনা হইরালছি। আমার জামাই রইলো, আমার জামাই কি এমন মানুষ নাকি প্রেম টেম করবো? আর আমার জামাই কি এমন মানুষ নাকি যে গেঞ্জি দেলবো? হেরে এবান কয়টা গেঞ্জি আছে, দুইটা গেঞ্জি লইয়া বড় বড়। আমার জামাই দুইটা গেঞ্জি লইয়া যে ভাবটা শুরু করছে, এটা ভাব দেখে আপনারা লাভ নাই, আপনারা বালাতা হুন।